দেখো, মানুষ মাত্রই অতীতচারী। ফেলে আসা স্মৃতি, ফেলে আসা দিনগুলো এবং ফেলে আসা ঘটনাগুলো আমরা একবার ফ্ল্যাশব্যাকে গিয়ে ফেরত আনার চেষ্টা করি। আমরা সেই স্মৃতি কখনো ভালো কাহিনীকে নিয়ে হয়, কখনো মন্দ কাহিনীকে নিয়ে হয়। কখনো ছোটোবেলায় আমরা যে একেবারে হাঁটি হাঁটি পায়ে পায়ে করে খেলতাম, খেজুরের গাছের বাকলের পাতার উপরে বসে যখন বন্ধুরা টেনে নিয়ে যেত, সেই টেনে নিয়ে যাওয়া গল্প বা স্মৃতি যেমন আমাদের কাছে আনন্দ দেয়, তেমন হাঁটি হাঁটি পা পা করে যখন আমরা খেলতাম, ঠিক সেই সময় দাঁড়িয়ে আমাদের বন্ধুদের সঙ্গে ডাঙ্গুলি খেলা বা একটি সাইকেলের টায়ারে একটি লাঠি দিয়ে ঠেলতে ঠেলতে নিয়ে যাওয়া, সেগুলো যেমন আমাদের কাছে আনন্দ দেয়, যেমন করে পুকুরের জলে হুড়োহুড়ি করতে করতে জলকে কালো করে দেওয়া এবং মায়ের লাঠি পেটা করা আমাদেরকে আনন্দ দেয় এবং হাসির যোগান দেয়, ঠিক তেমন করে ফেলে আসা জীবনের একাধিক যন্ত্রণা, কখনো প্রেমিকার চলে যাওয়া, কখনো রেজাল্ট খারাপ হওয়া বা বলা যেতে পারে পরীক্ষার ব্যর্থতা আমাদের জীবনে কষ্ট দেয়। এই যে আনন্দ বা কষ্ট, এই মিক্সড করা যে জীবনযাত্রা এবং ফেলে আসা যে শৈশব বা অতীত আমাদের জীবনকে অনেক করে তাড়া করে নিয়ে বেড়ায়। আমরা কখনো অযোগ্যতার ভিড়ে যখন নিজেদেরকে মিলিয়ে দিই, তখন কিন্তু আমাদের ফেলে আসা জীবনের অযোগ্যতা বা ব্যর্থতা আমাদের অনেক সময় বারবার করে প্রমাণ করার চেষ্টা করে বা আমাদের নিজেকে উজ্জীবিত করার বদলে পিছনের দিকে ঠেলে সরিয়ে দেয়, এটা বোঝানোর জন্য যে আমাদের দ্বারা কখনো হবে না। যখন আমরা প্রেমের প্রস্তাব নিতে গিয়ে লোকের কাছে বা অন্যের কাছে যখন আমরা প্রত্যাখ্যাত হয়েছি, আগামীতে যখন আমরা প্রস্তাব নিয়ে কারোর কাছে যাব, তখন কিন্তু ফেলে আসা অতীতের সেই দগদগে ঘা কিন্তু আমাদের এগিয়ে যেতে দেয় না। ঠিক তেমন করে আমরা যখন পড়াশোনায় একটি নতুন চাকরির দিকে আগানোর প্রচেষ্টা করি বা চাকরির পরীক্ষার দিকে যাওয়ার প্রচেষ্টা করি, সেই ফেলে আসা অতীত কিন্তু অনেক সময় সেই ব্যর্থতা আমাদেরকে এগোতে দেয় না, আমাদেরকে বারবার বলে যে না, আমার দ্বারা কিন্তু হবে না। ঠিক তেমন করে আমাদের জীবনের যদি ফেলে আসা সাফল্য গাথা আমাদেরকে বারবার যদি আমরা সেটা দেখি, নিজেদের জীবনে মোটিভেশন যোগানের মতো করে কিন্তু সেই সাফল্য গাথা আমাদের বলার চেষ্টা করে, তোমার দ্বারা হবে, তোর দ্বারা হবে। বন্ধুরা, আমরা জীবনের এই ফেলে আসা অতীত, এই ফেলে আসা ঘটনা, ফেলে আসা জীবনের কথা যখন বারবার করি, বলি, আমাদের জীবনে কিন্তু একটা মিক্সড প্রতিক্রিয়া তৈরি হয়। কখনো ভালো প্রতিক্রিয়া তৈরি হয়, কখনো মন্দ প্রতিক্রিয়া তৈরি হয়। কিন্তু বন্ধুরা, একটা জিনিস আমাদের জীবনে জানতে হবে, এই অতীত কিন্তু অভিজ্ঞতা লব্ধ ফসল বটে, কিন্তু এই অতীত কিন্তু জীবনের সব কিছু নয়। এই অতীত কিন্তু জীবনের টেনে রেখে দেওয়ার পাঠ্যক্রম নয়। এই অতীত কিন্তু জীবনের পিছন থেকে টানা দড়ি নয়। যদি সেই টানা দড়ি হয়, সেই দড়ি থেকে ছিন্ন হতে হবে। যদি অভিজ্ঞতাটা মন্দ না হয়ে যদি ভালো হয়, সেই অভিজ্ঞতার বদৌলতে আমরা কিন্তু অভিজ্ঞতাকে সোপান করে আগামীর পথে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা করতে পারি। কিন্তু যদি সেই অভিজ্ঞতা মন্দ হয়, যদি সেই অভিজ্ঞতা আমাকে পিছনের থেকে দড়ির মতো করে টেনে রেখে দিতে চেষ্টা করে, তাহলে কিন্তু সেই দড়ি ছিন্ন করতেই হবে। নিজের জীবনের ছন্দ, নিজের জীবনের শখ, নিজের জীবনের স্বপ্নের পাঠক্রমে আগানোর জন্য সেই অতীতের দগদগে ঘাকে কিন্তু প্রত্যাখ্যান করে আগাতেই হবে। যদি সেই অতীত আঁকড়ে বা অতীত চারিতাই করে আমরা জীবন কাটিয়ে দিই, যেভাবেই সহস্র কোটি কোটি ছেলেমেয়েরা সেই অতীত চালনা করে জীবন কাটাচ্ছে, ফ্রাস্ট্রেশন, নেশাগ্রস্ততার মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছে, তারা আগাতে পারছে না আগামীর পথে, এটা কিন্তু ঠিক নয়। সে অতীতের সঙ্গে প্রয়োজনে লড়াই করতে হবে, বাক বিতণ্ডা করতে হবে, নিজের সঙ্গে নিজের জেদ ক্রিয়েট করতে হবে, নিজের ভিতরের অতীত চারিতাকে পিছনে ফেলে জীবনের ভবিষ্যতের দিকে আগাতে হবে, বর্তমানে বাঁচতে হবে, ভবিষ্যতে রংমেশালি সুন্দর জীবন তৈরি করার প্রচেষ্টা এখন থেকেই নিতে হবে। সুতরাং অতীতকে টাটা বাই বাই করতে হবে, নিজের বর্তমান এবং ভবিষ্যতের পথে বাঁচতে হবে। অতীতের ফ্ল্যাশব্যাক বা স্মৃতি রোমন্থন জীবনের জন্য যদি অনুত্তম হয়, সে অনুত্তমকে ফেলে আগাতে হবে। ভালো থাকুক তোমাদের জীবনের সমস্ত অতীত, ভবিষ্যৎ সুমঙ্গলময় হোক, বর্তমানে বাঁচো, জীবনের সুনাগরিক হও। ধন্যবাদ তোমাদের সব।